আসসালামু আলাইকুম, সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করলাম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সব সময় আমার চ্যানেলে কিন্তু বিড়ালদের নিয়ে অনেক শর্টস ভিডিও দেখেছেন। আসলে এদের নিয়েই আমার এই চ্যানেলটা, তো এরা কেন বাদ পড়বে, তাই না? তো পাশাপাশি আমি একটু অন্য ব্লগও আপনাদের সাথে শেয়ার করে থাকি, আমাদের লাইফস্টাইল। আর যেহেতু এদেরকে নিয়ে চ্যানেল, তো এদের সাথে আজকে আমি আপনাদের পরিচয় করে দিব। তো এই কারণে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। সবাই সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর ভিডিওটি কন্টিনিউ করবেন, আর অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। দুপুর 3:30 বাজে। এখানে আমি কালো জিরা ভর্তা করেছি। তো কালো জিরা আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করেছি। তো এখন খেয়ে নিব, কেমন হয়েছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। মাশাআল্লাহ, কালো জিরা ভর্তাটা ভালো লেগেছে বা ভালো হয়েছে। শুনেছি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা নাকি বেশি টেস্ট হয়, তবে আজ যেহেতু আমি কাঁচা মরিচ দিয়ে করেছি, একেবারেই অন্যরকম একটা ফ্লেভার এসেছে, ভালো লাগছে খেতে, খারাপ লাগছে না। আর সাথে নিয়েছি সিম ভাজি আর মাছ। এটা হচ্ছে রুই মাছ দো পেঁয়াজা করেছি, আর সিম আলু দিয়ে ভাজি করেছি। তো মাশাআল্লাহ, এই ধরনের খাবারগুলো খেতে বেশি মজা লাগছে, ভালো লাগছে। ঝোল জাতীয় খাবারগুলো আমার কেমন জানি শীতের মধ্যে খেতে ভালো লাগে না। ভর্তা ভার্তি, তারপরে হচ্ছে একটু ভাজি, এই ধরনের খাবারগুলো আমার বেশি ভালো লাগছে। টেস্ট আসলে অন্যরকম হয়েছে। তো আর শীতের দিনে কিন্তু আমরা যেটাই খাই না কেন প্রচুর গ্যাস ফর্ম করে। তো গ্যাস ফর্ম হওয়ার কারণে আসলে সব কিছু খাওয়া যায় না, একটু চিন্তা ভাবনা করে খেতে হয়। তো দুপুরে আমার খেতে খেতে আসলে এরকম লেট হয়ে যায়, কারণ আমার বাসায় যে ছানাপোনারা আছে ওদেরকে খাবার দিতে হয়, দিয়ে আমার খেতে হয়। তো আসুন আজকে আমি পরিচয় করে দিই আমাদের বাসায় মোট কতজন সদস্য এবং পোলাপান। তো এ হচ্ছে যারা, আমাদের জারামণি, আর জারামণি এগুলো বেবি। এইবারে যারা তিনটা বেবি হয়েছে, দুইটা ছেলে একটা মেয়ে। আর এই বেবিটার সাথে পরিচয় হন, এটার বয়স হচ্ছে 2 মাস, এর নাম হচ্ছে জেরি। আর এই যে দেখেন, এটা হচ্ছে জারার আরেকটা কিউটি বাচ্চা। আর এটা হচ্ছে আমাদের পুতুল সোনা, যাকে আপনারা সব সময় আমার শর্টস ভিডিওর মধ্যে দেখেন। আচ্ছা, আমি একটু চেহারাটা দেখাচ্ছি।
এ হচ্ছে আমাদের পুতুল সোনা, পুতুল সোনা আমাদের সুন্দরী বাচ্চাটা। এটা হচ্ছে যারা মনির প্রথম বেবি। তো আমরা এটাকে রেখে দিয়েছি, আমাদের অনেক আদর আর ভালোবাসা দিয়ে ওকে এখানে রেখে দিয়েছি, বড় করছি। ও এখানেই জন্ম, এখানেই বড় হচ্ছে। আর ইনশাল্লাহ যতদিন হায়াত আছে অবশ্যই এ বাসায় থাকবে। তো যারার তো কিউটি কিউটি বাচ্চাগুলো দেখিয়ে দিলাম, এই যে এইটা একটা, এইটা একটা আর এই একটা। এগুলো সারাক্ষণ আমার বিছানায় থাকে, বিছানা অবস্থায় এসে দেখতেই পাচ্ছেন মেসি হয়ে আছে। আসলে গোছায় লাভ নাই, কারণ শীত, খুবই শীত চলছে, তো এদের যেন ঠান্ডা না লাগে এই জন্য এত টেক কেয়ার করা, সারাক্ষণ বিছানার মধ্যেই থাকে। আর এ হচ্ছে আমাদের বুদু সোনা। হাই বুদু, বুদু বুদু বুদু। ও হচ্ছে ওয়াশিং মেশিনের উপর একটা টাওয়াল বিছিয়ে দিয়েছি যেন ঠান্ডা না লাগে। ও এখানেই ঘুমায় সব সময়, তো এই কারণে এই টাওয়ালটা দিয়েছি। আসলে এদেরকে টেক কেয়ার না করলে তারা অসুস্থ হয়ে যাবে এই কারণে। তো অনেকে যারা বিড়াল পছন্দ করে না তাদের কাছে একটু মানে কেমন কেমন জানি লাগবে। আর যারা বিড়াল পছন্দ করে না আমার মতো ক্যাট লাভার্স, তারা তো অবশ্যই আমার সাথে একমত পোষণ করবেন। এই তো এ হচ্ছে আমার সবচাইতে প্রিয়, আমার সবচাইতে প্রিয় গান্ডু সোনা। হাই বলে দাও মাম্মা, হাই বলে দাও। ওকে আমি অনেক বেশি লাভ করি, সবাইকেই আমি লাভ করি, তবে ও আমার কাছে একটু বেশি এক্সেপশনাল। ও সবসময় সোফায় এই কুশনের উপর মাথা দিয়ে ঘুমায়। তো আসলে আমার এই বিড়ালের কারণে বাড়িঘর তেমন গোছানো থাকে না, তো কিছু করার নাই, ওদের ভালোবাসা সবার আগে আমার কাছে। আর এই যে এইসব বাটি দেখতে পাচ্ছেন, এগুলোতে ওদেরকে খাবার দেওয়া হয়। যদিও এত বাটি লাগে না বর্তমানে, এখন বাচ্চা তিনটা, আবার বড় যারা আছেন তারা হচ্ছে পাঁচটা, তো এই কারণে একটু বেশি বেশি বাটি লাগছে। আর বুধ অলওয়েজ এখানে ঘুমায়, না হলে খাটে ঘুমায়। তো এদেরকে নিয়ে আমার আসলে বেশিরভাগ সময় কাটে। এদেরকে টেক কেয়ার করতে হয়, এদেরকে খাবার দিতে হয়, এদের যত্ন নিতে হয়। তো এভাবেই আসলে আমার সময়গুলো কাটছে, তো ভালোই কাটছে আসলে। এদেরকে বেশি বেশি করে ভালোবাসা উচিত, মানুষকে ভালোবেসে কোনো লাভ নাই, পশু পাখিকে বেশি বেশি করে ভালোবাসুন, অবশ্যই সেটা কাজে লাগবে, তাই না বুধু সোনা? তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ছোট্ট এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল অপশনে প্রেস করে দিবেন, তাহলে নিত্য নতুন যে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করছি সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।